নির্বাচনের আগে যারা সংস্কারের কথা বলে তাদের উদ্দেশ্য সৎ নয় বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কোনো হঠকারী সিদ্ধান্তে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা যেন নষ্ট না হয় সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। বুধবার ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে কথা বলেন তিনি। অনুষ্ঠানে mirza fakhrul বলেন, দেশে আবারও চক্রান্তের খেলা শুরু হয়েছে, বিএনপিকে ভাঙার স্বপ্ন সফল হবে না।
জাতীয়তাবাদী ছাত্র দলের
ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এ আলোচনা সভা রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এই কর্মসূচিতে যোগ দেন সংগঠনটির ঢাকা মহানগর ও আশপাশের জেলার নেতাকর্মীরা।
ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা
আলোচনা সভার শুরুতে বক্তব্য রাখেন সাবেক ছাত্রদলের নেতারা, পরে বক্তব্য রাখেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আমাদের গণতন্ত্রের পৃষ্ঠে শ্রীকাঘাত করতে উদ্যত রয়েছে।
কেন আবার নতুন করে ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করতে চায়?
বিশেষ অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, বিএনপিকে নিয়ে এখনও দেশি বিদেশি নানা চক্রান্ত অব্যাহত আছে।
চক্রান্ত আবার শুরু হয়েছে। কি করে বাংলাদেশের সত্যিকার যারা বাংলাদেশে বিশ্বাসী, যারা জোর গলায় বলতে পারে সবার আগে বাংলাদেশ, সেই দলকে, সেই নেতাকে আজকে তারা দূরে সরিয়ে রাখতে চাচ্ছে। বন্ধুগণ, এই চক্রান্ত বহুবার আজকে আবার।
প্রধান অতিথি হিসেবে বক্তব্যের শুরুতেই নতুন বছরের শুভেচ্ছা জানান তারেক রহমান।
শুরুতেই দেশের বীর ছাত্র জনতাকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। একই সঙ্গে আমি সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বস্তরের নেতাকর্মী সংস্কার নাকি নির্বাচন, এ ধরনের জিজ্ঞাসাকে বিএনপি স্রেফ অসৎ উদ্দেশ্য প্রণীত কূট তর্ক বলেই বিবেচনা করে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বৈরাচার হাসিনার পতনের পর এখন দেশ গড়ার পালা, তবে সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্বিত করার কোনো সুযোগ নেই।
গণতান্ত্রিক আমি জনগণের প্রতি আহ্বান, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন। নির্বাচন কমিশন তাদের উপর অর্পিত দায়িত্ব যথারীতি পালন করবে, এ বিশ্বাস রাখুন।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, অনেক অপপ্রচার হবে, সব অপপ্রচার ষড়যন্ত্র রুখে দিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে।
কোনো হঠকারী সিদ্ধান্তের কারণে যাতে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিনষ্ট হবার পরিস্থিতি সৃষ্টি না হয়, এ ব্যাপারে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে সতর্ক এবং সজাগ থাকতে হবে।
রাষ্ট্র সংস্কারের ৩১ দফা সবার কাছে তুলে ধরতে নেতাকর্মীদের প্রতি আবারও আহ্বান জানান Tarique Rahman. Mahmud Sharif, Independent News, Dhaka.
মনে রাখা দরকার, লোক।